টলিউডের তারকা অভিনেত্রী অপু বিশ্বাস প্রায় ২০ বছর আগে নাচের অনুষ্ঠান থেকে বগুড়া থেকে মাঝে মধ্যে মায়ের সঙ্গে ঢাকায় আসতেন তিনি। আর ঠিক তখনই FI মানিকের কোটি টাকার কাবিন ছবিতে অভিনয়ের প্রস্তাব পান অপু। যেই ছবি দিয়ে অভিনয় জীবন শুরু হয় তার। ওই ছবিতে ঢালিউড কিং শাকিব খানের নায়িকা হওয়ার ডাক পেয়েছিলেন অপু। তখন শাকিব খানের খ্যাতি এখনকার সময়ের মতো না হলেও শাকিবের সঙ্গে পর্দা ভাগ করা একেবারে কম কিছু ছিল না অপুর জন্য। তাই তো শাকিবের সঙ্গে জুটি বাঁধা সেই সিনেমায় কিভাবে নায়িকার কাজ জুটল তার ঘটনাটি এক সাক্ষাৎকারে স্মৃতিচারণ করেছিলেন অপু বিশ্বাস। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া তার একটি ভিডিও, সেখানে দেখা যায় অভিনেত্রী অপু বিশ্বাস কোটি টাকার কাবিন ছবিতে কাজ নিয়ে গল্প বলছেন। ওই সাক্ষাৎকারে অপু জানান, সিনেমাটির কাজ শুরু করার পরিকল্পনা নিয়ে ঈদের দিন সাকিবের বাসায় আলোচনা করা হয়। সেখানে সবাই একত্র হয়ে একদিন সাকিবের বাসায় আড্ডায় মজেছিলেন। এরপর তাকে নিয়ে শুরু হয় আলোচনা। জিজ্ঞেস করা হয় কে এই মেয়েটা, তার সম্পর্কে খোঁজ নেওয়া হোক। অপু আরও জানান, প্রস্তাবের সেই আলাপটি ফোন কলে আসে এবং সেই কলটি গ্রহণ করেছিলেন অপুর পরিবারে কেউ একজন। এরপরেই নাকি অপুর বাসায় এরকম অস্বাভাবিক নিস্তবতা বিরাজ করতে থাকে বলে জানান অভিনেত্রী। অভিনেত্রী আরও বলেন, ওরা বলেছিলেন, আরে মেয়েটা তো অনেক সুন্দর দেখতে, কোথায় থাকে খোঁজ বের করো, বগুড়ায় থাকে, সেখানে কি করে এই করে তা করে জানতে চায়। এরপর ঈদের পরের দিন ফোন চলে আসে। সেই কলে বলা হয়, আমরা একটা কোটি টাকার কাবিন নামে ছবিতে কাজ করছি, আপনার মেয়েকে ভালো লেগেছে, সে যদি ফুল ফ্রেমের নায়িকা হতে চায় তাহলে কাজটি করাবো। অপু আরও যোগ করেন, এটি শুনে আমার বাড়িতে যেন হরতাল, ধর্মঘট, স্ট্রাইক যা কিছু আছে তা চলতে থাকলো। বাবা আরেক ঘরে, মা আরেক ঘরে, যেন মনে হচ্ছে বাড়িতে ডাকাত পড়েছে। উল্লেখ্য, 2006 সালে শাকিব খান ও অপু বিশ্বাস জুটিবদ্ধ হওয়া সেই কোটি টাকার কাবিন ছবি 2006 সালে মুক্তি পায় এবং মুক্তির পরেই তাদের প্রথম ছবিতে এই জুটির বাজিমাত হয়। ছবির সফলতা তাদের ঢালিউডের সফল জুটির আসন গড়ে দেয়। তারপর একাধারে একসঙ্গে পথ চলা, মানে স্থায়ী জুটির তকমা পেয়ে যান তারা, হয়ে ওঠেন জনপ্রিয়।